Assalamualaium, আশা করি সবাই ভালো আছেন। আজকে ক্লাস নেব অনার্স তৃতীয় বর্ষের Real Analysis chapter 2 বাস্তব রেখার টপোলজি part 2। এরকম আমি পার্ট 1 নিয়ে আলোচনা করছি, যারা দেখেন নাই অবশ্যই পার্ট 1টা দেখে নেবেন, কারণ ওইখানেও অনেক গুরুত্বপূর্ণ তথ্য আছে যা এখানে আমাদের কি কাজে লাগবে। এখানে আমি একটা থিওরাম এবং একটা এক্সাম্পল আজকে সমাধান করবো ইনশাল্লাহ। থিওরামটা হচ্ছে কোনো সেট বদ্ধ হবে যদি এবং কেবল যদি তার পূরক সেট খোলা হয়। এবং আরেকটা অঙ্ক আছে আমাদের, দেখা হচ্ছে S is equal to 1 by n such that n belongs to N, সেটটির কি একমাত্র সীমাবিন্দু 0। এটা 14 সালে আসছিল, এটা আমাদের কি 14 সালে আসছিল, সম্ভবত 20 সালেও আসছিল। আচ্ছা, এই অঙ্কটা আমরা কী করবো এখানে সমাধান করব। প্রথমে থিওরামটা সমাধান। মনে করি এ একটি বদ্ধ সেট এবং এক্স বিলংস টু এ পূরক, মানে এর উপরে সি থাকলে এটা কি বোঝাইব, আমাদের পূরক বোঝাবে, অথবা কি যে এভাবেও পূরক লেখে। তাহলে এটা কিন্তু আমরা ধরে নিছি, মনে করি এ একটি কি বদ্ধ সেট এবং কি এক্স বিলংস টু এ পূরক। বদ্ধ সেট তো জানি আপনারা, যেটা কি নির্দিষ্ট করে দেয় যে বদ্ধ সেট যার মান দেওয়া আছে। আচ্ছা, এখন এক্স, এখন যদি আমরা পূরকটা যদি তুলতে চাই তাহলে আমরা কি হবে, not belongs to, এখানে আসলে এক্স বিলংস টু এ পূরক, যদি আমরা পূরকটা তুলতেছি তাহলে হবে বিলংস টুটা আমাদের কি হয়ে যাবে, not belongs to হয়ে যাবে। তাহলে এক্স not belongs to কত আমাদের এ, অথবা কি ডাজ not belongs to. তাহলে X does not belongs to A আমরা লিখছি কত এ পূরক। এটা কীভাবে লিখছি দে, এ যদি একটা বদ্ধ সেট হয় তাহলে এ পূরকটা হবে কি এ আর কি একটা উপসেট। তাহলে আমরা এটা লিখতে পারি, এ পূরকটা কি হবে এ এর একটা উপসেট, তাহলে আমরা এর জায়গায় এ পূরক আমরা লিখতে পারি। তাহলে এক্স বিন্দুটি কি এ সেটে কি সীমা বিন্দু নয়, যেহেতু আমার not belongs to হয়েছে তাহলে কি এক্স বিন্দুটি কি এ সেটের কি সীমা বিন্দু নয়, অর্থাৎ এক্স এর একটি প্রতিবেশ এন বিদ্যমান। তাহলে কি যেহেতু আমাদের সীমা বিন্দু নয় তাহলে কি এক্স এর একটি প্রতিবেশ কি এন বিদ্যমান, যেখানে এন ইন্টারসেকশন এ করলে আমাদের কি হয় পাকা সেট হয়। এন ইন্টারসেকশন পাকা সেট কীভাবে হয় এটা আমাদের পার্ট 1 ক্লাসে কি আলোচনা করা আছে, যেখানে কি পার্ট 1-এ যে প্রথম থিওরামটা করছিলাম ওইখানে কিন্তু এটা ছিল আমাদের, যেহেতু এক্স এর একটি প্রতিবেশ এন বিদ্যমান নয়, বিদ্যমান, যেহেতু এক্স এর একটি প্রতিবেশ এন বিদ্যমান তাহলে এন ইন্টারসেকশন এ কি হবে একটা কি পাকা সেট হবে। অর্থাৎ এন কেবলমাত্র যেহেতু এন ইন্টারসেকশন একটা ফাঁকা সেট হয়েছে এন ইন্টারসেকশন এ, তাই এন কেবলমাত্র কি এ সি এর কি উপাদান ধারণ করবে, যেহেতু এর একটা কি ফাঁকা সেট হয়েছে ইন্টারসেকশন এন এর সাথে ইন্টারসেকশন করলে তাহলে কি এ পূরক কি এন কেবলমাত্র কি এ সি মানে এ পূরক এর কি উপাদান ধারণ করবে। তাহলে আমরা এই লাইনটা আমরা লিখতে পারবো কত এন উপসেট এ পূরক।
যে এই লাইনটারে আমরা এভাবে লিখছি এন উপসেট কত এ পূরক, অর্থাৎ এক্স এর একটি প্রতিবেশ কত, অর্থাৎ এক্স এর একটা প্রতিবেশ কি আমাদের এ পূরক, এক্স এর একটি প্রতিবেশ বা নেইবারহুড, নেইবারহুড বা প্রতিবেশ কিন্তু একই কথা, এক্স এর একটি প্রতিবেশ এ পূরক। তাহলে যে এ পূরকটা আছে, এ পূরক তার প্রত্যেক বিন্দুর কি প্রতিবেশ, তাহলে এ পূরকটা কি হবে তার প্রত্যেকটা বিন্দুর কি নেইবারহুড, যেহেতু এক্সটা কি আমাদের কি ইচ্ছাধীন। তো এসি হলো কি যেহেতু আমাদের প্রতিবেশ হয়েছে, তাহলে কি এ পূরকটা কি হবে একটা কি খোলা সেট হবে, যেহেতু আমাদের কি প্রতিবেশ হয়েছে তাহলে এটা কি হবে আমাদের খোলা সেট হবে। এখন আমরা বিপরীত ক্রমে যে প্রশ্ন আমাদের যদি এবং কেবল যদি থাকে তাহলে আমাদের কি বিপরীত ক্রমে মানে সাফিসিয়েন্ট কন্ডিশনের সাথে কি নেসেসারি কন্ডিশনটা আমার কি দিতে হবে বিপরীত ক্রমে, যেহেতু আমাদের কি যদি এবং কেবল যদি প্রশ্ন মধ্যে থাকে বিপরীত মানে উল্টা পাবে। বিপরীত ক্রমে মনে করি এ পূরক হচ্ছে কি খোলা সেট, যেটা এ পূরক হচ্ছে কি খোলা সেট এবং এর একটি সীমাবিন্দু কত, এর একটি সীমাবিন্দু এক্স, এর একটা সীমাবিন্দু আমরা ধরে নিয়েছি কত এক্স। এখন এক্স বিলংস টু এ পূরক হলে এখন কি বলছে এক্স বিলংস টু এ পূরক, এক্স এর প্রতিবেশ কি হবে এ পূরক, এক্স বিলংস টু এ পূরক হলে এক্স এর প্রতিবেশ হবে কত আমাদের এ পূরক হবে। এক্স এর একটি প্রতিবেশ হচ্ছে উল্টা বাই কিন্তু আমাদের যাচ্ছে দেখবেন, তাহলে এক্স এর একটি প্রতিবেশ এন বিদ্যমান যেন, এক্স এর একটি প্রতিবেশ এন বিদ্যমান যেন এক্স এর উপাদানটা গেল এন এর মধ্যে কি বিদ্যমান থাকে এবং এনটা কি এ পূরকের কি হয় একটা উপসেট হয়, তাহলে আমাদের কি এন ইন্টারসেকশন এ সমান কি ফাঁকা সেট, যে উপর থেকে কিন্তু আস্তে আস্তে আমাদের কিন্তু উল্টাভাবে যাচ্ছে। অর্থাৎ এক্স বিন্দুটি কি এ এর কি সীমা বিন্দু নয়, যেহেতু আমাদের এখানে ফাঁকা সেট আসছে কোনো উপাদান বিদ্যমান নয়, তাহলে কি এক্স বিন্দুটি কি এ এর কি সীমা বিন্দু নয়। ইহা কি ইহা কল্পনা বিরোধী, কারণ বিবেচনা করা হয়েছিল কি এ সেটে কি সীমাবিন্দু এক্স। আমরা কি করছিলাম এখানে দেখেন ধরে নিয়েছিলাম এর একটি সীমাবিন্দু কত আমাদের এক্স, একটা সীমাবিন্দু ধরে নিয়েছিলাম, কিন্তু আমরা এখানে কি পাইছি এক্স বিন্দুটি কি এ এর কি সীমা বিন্দু নয়, যা কি আমাদের কি কল্পনা বিরোধী, কারণ আমরা ধরে নিয়েছি কি এক্স একটা সীমাবিন্দু। এখন আমরা কি এক্স একটা সীমাবিন্দু প্রমাণ করার জন্য আমরা দেখেন কি করব, এ সেটের সীমাবিন্দু এক্স হলে তাহলে এ সেটের যদি সীমাবিন্দুটা এক্স হয় তাহলে আমাদের কি করতে হবে, X does not belongs to A পূরক, এক্স বিলংস টু যে এ পূরক যা আসছিল এটার সাথে আমরা কি ডাজ not belongs to করে দিই তাহলে আমরা কি এক্স বিলংস টু এ পাবো। যদি এক্স বিলংস টু এ পাই তাহলে কি হবে এটা আমার কি হবে সীমাবিন্দু, এক্সটা কি হবে আমাদের সীমাবিন্দু হবে।
এ সেটের সীমাবিন্দু এক্স হলে যদি আমরা আবার বলতেছি x does not belongs to A পূরক হয়, x does not belongs to A পূরক হয়, তাহলে কি হবে? এক্স বিলংস টু এ হবে, কারণ পূরক এবং এই নটটা কাটে গিয়ে শুধু হয়ে যাবে কত আমাদের এক্স বিলংস টু এ হবে। অর্থাৎ এ সেটটি তার সকল সীমাবিন্দু ধারণ করবে। যদি এক্স বিলংস টু এ হয় তাহলে কি হবে যে এ সেটটি কি তার সকল সীমাবিন্দুটা কি করবে? ধারণ করবে, ধারণ করে, যা কি নির্দেশ করে এ একটি কি বদ্ধ সেট। যদি এক্স বিলংস টু হয় তাহলে এটা কি একটা বদ্ধ সেট। তাহলে যে কোনো সেট যদি বদ্ধ হয়, কোনো সেট বদ্ধ হলে কোনো সেট বদ্ধ হবে যদি এবং কেবল যদি তার পূরক সেট কি খোলা হয়। তাহলে আমাদের পূরক সেটটা যদি খোলা হয় তাহলে কি হবে? বদ্ধ হবে। আর এই যে এটা কিন্তু আমাদের একটা খোলা হয়েছিল, এই যে এ পূরক সেটটা কি একটা খোলা হয়েছিল। আশা করি সবাই বুঝতে পারছেন। এরপরে আমরা এই অঙ্কটা সমাধান করবো ইনশাল্লাহ। এক্সাম্পল দেখাও যে S 1 by n, n belongs to N সেটটি কি একমাত্র সীমাবিন্দু কত 0, যা কি 14 এবং 16 সালে আসছিল। তাহলে 20 সালে আসে নাই, 14 এবং 16 সালে আসছিল। এটা আমরা এখন কি অঙ্কটা করব। যেহেতু belongs to greater than 0, belongs to greater than 0 এর জন্য একটি 0 বিন্দুর প্রতিবেশ minus belongs to comma belongs to বিদ্যমান। একটা 0 বিন্দুর প্রতিবেশ, মনে করেন 0 বিন্দু, মনে করেন একটা বিন্দু নিলাম কত আমরা 0, এদিকে আছে মনে করেন অসংখ্য মান আছে 0 পয়েন্ট ডট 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 অসংখ্য মান আছে মনে করেন। এদিকে আছে কত আমাদের মাইনাস 0.001, ওই অসংখ্য মান আছে আমাদের। তাহলে এটা কি এদিকে কি আমাদের কি পজিটিভ আর এদিকে কি আমাদের নেগেটিভ। যদি এদিকে আসে তাহলে কি এক্স প্লাস কত বিলংস টু না, আমরা যে আগে যে উদাহরণ আমাদের করছিলাম আমরা, এই এক্স প্লাস বিলংস টু হয়েছিল এবং কি এক্স মাইনাস কত বিলংস টু হয়েছিল, যা কি এন এর কি একটা উপসেট হয়েছিল আগের ক্লাসে। তো যদি আমরা এদিকে যদি চিন্তা করি তাহলে কি এটা কি বিলংস টু না, এই উপাদানগুলো যদি আমরা বিলংস টু চিন্তা করি পজিটিভ মানে বিলংস টু, আর এই উপাদানগুলো আমরা যে নেগেটিভের জন্য কি মাইনাস বিলংস টু চিন্তা করি, এইটাই বলছে এখানে। মানে 0 থেকে বড় যে কোনো 0 থেকে বিলংস টু কি 0 থেকে বড় এর জন্য একটি 0 বিন্দুর প্রতিবেশ minus belongs to comma belongs to বিদ্যমান, যে এদিকে হচ্ছে বিলংস টু আর এদিকে কি মাইনাস বিলংস টু। এখন আর্কিমিডিয়ান ধর্ম অনুসারে এন বিলংস টু এন বিদ্যমান যেন আর্কিমিডিয়ামে পড়ছিলাম কত আমরা এন এক্স গ্রেটার দেন কত Y, N x greater than কত ওয়াই। এখানে শুধু এন আছে, এখানে যদি আমাদের x plus belongs to x minus belongs to থাকতো তাহলে কিন্তু আমাদের কিন্তু এন এক্স আসতো, যেহেতু এখানে এক্স এর কাজ নাই তাহলে আমাদের শুধু আসছে কত এন বিলংস টু, আর ওয়াই যাতে আসছে কত, যেহেতু আমরা বিলংস টু নিয়ে করতেছি এখানে দিচ্ছি কত একটা 1 বাই বিলংস টু, আর এই বিলংস টু হচ্ছে কত আমাদের যেখানে যে মানগুলো আছে না এই মানগুলো।
তাহলে এন গ্রেটার দেন কত 1 বাই বিলংস টু। এখন যদি আমরা এটা উল্টায় দিই, মানে এটা ওয়ানটা নিচে নিয়ে আসি এবং বিলংসটার উপরে নিয়ে যায়, এবং এনটা যদি আমরা নিচে আসে, এবার উপরে একটা ওয়ান আসে, এন আসলে কিন্তু উপরে, এনটা যদি আমরা নিচে আসে যায়, তাহলে কি যখন এই সাইডটা বড় ছিল তখন এই সাইডটা যখন আমরা উল্টায় দেবো তখন কি হবে, এই সাইডটা কিন্তু ছোটো হয়ে যাবে। যদি আমরা উল্টায় দিচ্ছি তাহলে 1 বাই এন লেস দেন কত বিলংস টু পাচ্ছি আমরা। আচ্ছা, যে বিলংস টু আমরা পাই, তারপরে যে জিরো যা আছে, যে জিরো যা আমরা ধরছিলাম, জিরো যেটা একটা বিন্দু, জিরো বিন্দুটা থেকে কি মাইনাস বিলংসটা কি জিরো থেকে যে মাইনাস বিলং, এদিকে যে মাইনাস বিলংসটা আছে জিরো থেকে কি ছোটো, তো জিরো থেকে কি ছোটো দিছি। আচ্ছা, তারপর আছে কত আমাদের 1 by N, 1 by N, N হচ্ছে কত আমাদের কি জানি ন্যাচারাল নাম্বার 1 2 3 4 5 6 এগুলো মানে ক্ষুদ্র ক্ষুদ্র অনেক দশমিক 10। যদি আমরা ওয়ান দ্বারা যে এই ন্যাচারাল নাম্বারটা যদি আমরা ভাগ করি তাহলে কি আমাদের জিরো থেকে কি একটা বড় মান পাবো আমরা, পজিটিভ মান পাবো, এর থেকে বড়। আবার যে ন্যাচারাল নাম্বার যে ওয়ান বাই যে ওয়ান দিয়ে এই সংখ্যাটা যে ভাগ করে যে মানটা পাবো, এই মানটা আমাদের কি আবার বিলংস টু থেকে কি হবে আমাদের কি ছোট হবে। এই জন্য আমরা minus belongs to less than zero less than কত 1 বাই এন লেস দেন কত বিলংস টু। এটা নির্দেশ করে যে জিরো যে বিন্দু আছে জিরো এর প্রত্যেক নেইবারহুড এস এর একটা কি এই এস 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 বলতে একটা সেট, এস এর একটি বিন্দু কি 1 বাই এন কে কি করে ধারণ করে। 1 বাই এন বলতে 1 বাই এন বলতেছে জিরো থেকে যে 1 বাই এন বলতেছে মনে করে এখানে আছে, মানে 1 বাই এন, এন তো আমাদের 1 2 3 এগুলো ভাগ করার যে মানটা হবে এটা কি আমাদের 1 বাই এন, জিরো থেকে এটা তাহলে কি 1 বাই এন, এখানে 1 বাই এন, 1 বাই এন কে কি ধারণ করে, মানে পজিটিভের দিকে যাচ্ছে আর কি, মানে যে মানটা হবে এটা কি জিরো থেকে কি বড় হবে। ফলে প্রদত্ত সেটের একটি সীমাবিন্দু কত, এই প্রদত্ত সেটের যে সেটটা এস একটা যে সেট আছে এই সেটের একটা প্রদত্ত সীমাবিন্দু কি আমাদের কি জিরো, এটা জিরো তো পাইলামই। এখন আমাদের প্রমাণ করে দেখা যাবে যে জিরো একমাত্র কি সীমা বিন্দু, জিরো কি আমাদের কি একমাত্র একটা কি সীমা বিন্দু। যে এটি সুস্পষ্ট যে জিরো বিন্দু ব্যতীত এস এর যে কোনো বিন্দুর, মানে জিরো বিন্দু ছাড়া এস এর যে কোনো বিন্দুর প্রতিটি প্রতিবেশ, মানে এক একটা প্রতিবেশ কেবলমাত্র এস এর কি সসীম সংখ্যক বিন্দুকে ধারণ করতে সক্ষম, এস এর কি সসীম সংখ্যক বিন্দুকে ধারণ করতে সক্ষম, তাই অন্য কোনো বিন্দু এস এর কি সীমা বিন্দু হতে পারে না। যেহেতু আমাদের কি সসীম সংখ্যক বিন্দু ধারণ করতে সক্ষম, তাহলে কি তাই অন্য কোনো বিন্দু কি এস এর কি সীমা বিন্দু হতে পারে না। যেহেতু সীমা বিন্দু হতে পারে না, অন্য কোনো বিন্দু যেহেতু আমাদের কি সীমা বিন্দু হতে পারে না, তাহলে কি এই সেটটা কি একমাত্র সীমা বিন্দু হবে তো জিরো। এখন যদি আপনারা এটা লিখলে আমাদের সংখ্যা রেখা আমাদের দেখানোর দরকার নাই। এখন যদি মনে করেন আমরা একটা সংখ্যা রেখার মাধ্যমে চিন্তা করি, যদি আমরা একটা সংখ্যা রেখার মধ্যে চিন্তা করি, এটা হচ্ছে আমাদের প্লাস ইনফিনিটি, এদিকে হচ্ছে কত আমাদের মাইনাস ইনফিনিটি, ঠিক আছে। আর এস একটা সেট নিলাম আমাদের, এটা নিলাম কত আমাদের 0 0 মানে 0 ছাড়া, আরে 0 ছাড়া 1 পর্যন্ত আমরা একটা সেট নিলাম, 1 পর্যন্ত একটা সেট নিলাম। এখন যদি আমরা 0 থেকে মাইনাস ইনফিনিটি মানে এক্সটা যদি আমাদের 0 থেকে কি হয় বড় হয়, এক্সটা যদি আমাদের 0 থেকে কি হয় বড় হয়, বা যে কোনো একটা শর্ত, অনেকগুলো শর্ত দিতে পারেন আপনারা। তো মনে করেন মাইনাস ইনফিনিটি, মাইনাস ইনফিনিটি এটা যদি আপনারা এস সেটের সাথে যদি আমরা ই করেন, ইন্টারসেকশন করেন এস সেটের সাথে, মানে মাইনাস ইনফিনিটি থেকে 0, মাইনাস ইনফিনিটি থেকে 0 মান আছে, এখানে মনে করো অসংখ্য মান আছে, মাইনাসের মান আছে, ইন্টারসেকশন এস, এস বলতে হচ্ছে আমাদের কত 0 ছাড়া মানে 0.1, 0.2, 0.3। তাহলে ইন্টারসেকশন করলে কি আমাদের কি কোনো কমন মান কি এখানে থাকে না, যেহেতু আমাদের কোনো কমন মান থাকে না, তাহলে আমাদের কি হয় ফাঁকা সেট হয়, তাহলে আমাদের কি হয় একটা ফাঁকা সেট হয়। তাহলে কি এখানে কি কোনো সীমা, তাহলে যদি আমরা এভাবে চিন্তা করি তাহলে এখানে কি আমাদের কি কোনো সীমা বিন্দু নাই। ঠিক একইভাবে যদি আপনারা 0 থেকে 1-এর মধ্যে অথবা 1 থেকে ইনফিনিটির মধ্যে চিন্তা করেন, তাহলে আমার কি প্রত্যেকবারে কি আসবে একটা কি ফাঁকা সেট আসবে। তো ফাঁকা সেট আসলে তাহলে কি এখানে কি সীমা বিন্দু নাই, যেহেতু এইগুলোর মধ্যে সীমা বিন্দু নেই। আর এখানে কি আছিল আমাদের প্রদত্ত সেটে কি একটি সীমা বিন্দু কত পাইছিলাম আমরা, এখানে প্রদত্ত সেটে এটা কি পাইছিলাম সীমা বিন্দু কত 0, তাহলে 0 কি আমাদের কি একমাত্র সীমা বিন্দু। আশা করি সবাই বুঝতে পারছেন। আপনারা চাইলে সংখ্যা রেখাতেও দিতে পারেন, তিতাস অথবা তিতাসের বইয়ে আপনাদের কি সংখ্যা রেখা দেওয়া আছে, আর সায়েন্স বইয়ে সংখ্যা রেখাভাবে দেয় নাই, কারণ সংখ্যা রেখাভাবে দিলে অনেক বড় হয়ে যায়, এত দরকার নাই, শুধু আপনারা এই কথাটা কি লিখে দিবেন, তাহলে আপনাদের কি হয়ে যাবে।